আলাইকুম। সবাই যখন একসাথে দোয়া করছে আল্লাহর কাছে, বৃষ্টি চাই, বৃষ্টি চাই, আল্লাহ তো রহমানুর রহিম, আল্লাহ তার বান্দার জন্য বৃষ্টি এই পৃথিবীর মধ্যে দিয়েছেন। দেখুন, বৃষ্টি হয়ে অলরেডি মাটি বৃষ্টির পানি খেয়ে এখন আর খেতে পারছে না। কি রহম দিয়েছেন আল্লাহ, কি রহমত দিয়েছেন আমাদের বান্দার জন্য। চারিদিকে যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আল্লাহর অপরূপ সৃষ্টি এবং আল্লাহর নিয়ামত। দেখুন, বৃষ্টি পড়তেছে এবং আকাশে মেঘ আছে। কি একটা অসাধারণ অনুভূতি। ক্যামেরার সামনে যা দেখতে পাচ্ছেন সব কিছুই প্রকৃতি। দেখুন মাশাআল্লাহ, কি সুন্দর। এই ধানগুলোর দিকে যদি একটু ভালো করে লক্ষ্য করুন, কি ভালো ফলন এসেছে। আল্লাহ তাআলার নিয়ামত দেখুন, মাশাআল্লাহ।